ফুল মানুষের পরম বন্ধু। এটি শুধু চোখের প্রশান্তি নয়, বরং মনের ক্লান্তি দূর করে প্রশান্তি ফিরিয়ে আনে। শীতকালীন ফুলের বৈচিত্র্য ও বাহারি রং প্রকৃতিকে এক অপূর্ব সাজে সজ্জিত করে। তাই তো শীত আসার সাথে সাথেই ফুলপ্রেমীরা মেতে ওঠেন বাগান করার উৎসবে। শহরের বাড়ির ছাদ থেকে শুরু করে গ্রামের আঙ্গিনা সবখানেই এখন শোভা পাচ্ছে ফুলের বাগান। শীতকালে বাংলাদেশে অসংখ্য প্রজাতির ফুল ফোটে। বর্ণে ও গন্ধে এসব ফুল অনন্য। এ সময়ে প্রধান যেসব ফুল আমাদের চারপাশকে রাঙিয়ে তোলে সেগুলো হলো গাঁদা, ডালিয়া, চন্দ্রমল্লিকা, গোলাপ, সূর্যমুখী, যা শীতের প্রকৃতিকে করে তোলে আরও বৈচিত্র্যময়। ফুলের এই সৌন্দর্য শুধু দেখার জন্যই নয়, এটি আমাদের পরিবেশকে সুন্দর রাখে এবং মনের স্বাস্থ্য ভালো রাখে। নার্সারিগুলোতে এখন চারা কেনার ধুম লেগেছে। যান্ত্রিক জীবনের ব্যস্ততা ভুলে মানুষ একটু প্রকৃতির সান্নিধ্য পেতে ফুলের বাগানে সময় কাটাতে পছন্দ করছে। শীত ক্ষণস্থায়ী, কিন্তু নজরকাড়া সৌন্দর্য যেন আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি তার আপন মহিমায় সবসময়ই সুন্দর। জাহিদুল ইসলাম, Manabatar Chokh, মেহেরপুর।